তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটা প্যান্টির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের আবার প্যান্টির ভিডিও দিতে শুরু করেছি। তোমরা বলেছো বৌদি একটা প্যান্টির ভিডিও করো, বৌদি একটা প্যান্টির ভিডিও করো, তার জন্য আমি আবার রেডি হয়ে যাচ্ছি। দাঁড়া একটু মাথাটা চুলটা একটু ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের আবার প্যান্টির ভিডিও দেখো দিতে একদম। দেখো বন্ধুরা কি অবস্থা, ঘেমে পুরো স্নান হয়ে গেছি। মানে এতটা গরম পড়েছে, এতটা গরম পড়েছে, মানে কিছু বলার নেই। আর যা গরম পড়েছে, আর তোমাদের বৌদি তো একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিভাবে ঘেমে পুরো স্নান। যতই পাখা চালাই যাই করে না কেন, প্রচন্ড ঘাম, প্রচন্ড ঘাম, এত ঘাম আর কি বলবো, কিছু বলার থাকে না। এত ঘাম, এতটা গরম পড়েছে, মানে ঘেমে একদম যখন জল টপ টপ করে পড়ছে গা দিয়ে, মানে কি বলবো, যা ঘাম, মানে ঘেমে ঘেমে পুরো একদম স্নান হয়ে গেছি। ঠিক আছে, দেখো তোমরা বলেছো বৌদি প্যান্টির ভিডিও, বৌদি প্যান্টির ভিডিও দাও, মানে সেই এত কমেন্ট করছো, এত কমেন্ট করছো বৌদি প্যান্টির ভিডিও দাও। আমি আবার সেই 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 লুকে চলে এসেছি। এই নাইটিটা পরে যে ভিডিওটা করেছিলাম তোমরা এটাই আমাকে ভাইরাল করে দিয়েছো, জানি এটাই আবার আমাকে ভাইরাল করে দেবে। এই নাইটিটা পরে ভিডিও করেছিলাম, ঠিক আছে, সেটাই আমাকে একদম পুরো একদম ভাইরাল করে দিয়েছে, তার জন্যে আজকে আবার সেই নাইটিটা পরেছি, ঠিক আছে বন্ধুরা। দেখো সেই নাইটিটা পরে আবার আজকে তোমাদের ইয়ে পরে গেছিলো, আবার দরজাটা বুঝতে পারছো, আবার সেই নাইটিটা পরে আজকে আবার চলে এসেছি তোমাদের ভিডিও দিতে, বৌদির একদম গরম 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 ভিডিও দিতে। দেখো ঠিক আছে, সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একদম পুরো ছান টান করে পুরো রেডি হয়ে গেছি। আবার দেখো গরমে ঘেমে তো পুরো ছান, কি বলবো আর, এত ঘাম, এত ঘাম, এত ঘাম, মানে অস্থির ঘেমে। দেখো তোমাদের সেই গরম প্যান্টের ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি, বৌদির প্যান্টের ভিডিও। ঠিক আছে, বলেছো বৌদি তুমি আবার আমাকে প্যান্টের ভিডিও দাও, বৌদি প্যান্টি, কালকে লাইভে এসেছি তখনও বলেছে বৌদি প্যান্টের ভিডিও দাও, তার জন্য আমি পুরো প্যান্টের ভিডিও নিয়ে একদম হাজির হয়ে পড়েছি। দেখো অবস্থা, দেখো এই প্যান্টি তো একদম বুঝতেই পারো তোমাদের রিকোয়েস্টের ভিডিও। ঠিক আছে, এই দেখো কালারটা না একদম একটুখানি ডিসকালার হয়ে গেছে, কিন্তু তাছাড়া যখন নতুন নতুন ছিল না তখন পুরো একদম একদম হচ্ছে লাল টকটকে। এখন দেখো কেমন হয়ে গেছে এখন এর কালারটা, তারপরে এখন ইয়েটা না কেমন যেন হয়ে গেছে এখন প্যান্টটা, মানে কি বলতো, প্রতিদিন ইউজ করলে যা হয়, বুঝতে পারছো। তোমাদের জন্য আর কি গরম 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 ভিডিও, তোমরা তো গরম ভিডিও দেখতে খুব ভালোবাসো, খুব ভালোবাসো। দেখো চুলগুলো সাইজটা দেখ, চুলগুলো কেমন দেখা যাচ্ছে, একদম সুন্দর। আর গরমে তো ছেড়ে রেখেছি না চুলগুলো, ওই জন্য আরো বেশি ভালো লাগছে।
যা গরম, মানে কি বলবো, যা গরম পড়েছে একদম, মানে মাথা খারাপ গরম পড়েছে, ঠিক আছে। তারপরে গরম, তারপরেও গরম আবার, ঠিক আছে, এত গরম। তোমাদের মানে ভিডিওটা অবশ্যই ভাইরাল করে দেবে, ঠিক আছে, এতটা ভাইরাল করে দেবে যাতে সবাই দেখে, ঠিক আছে, এরকম ভাবে ভাইরাল করে দেবে। দেখো তোমরা আমাকে প্রচন্ড ভালোবাসো, প্রচুর ভালোবাসো, তোমাদের ভালোবাসার জন্য আজকে মানে যাই হোক একটুখানি কিছু মানে হ্যাঁ এগোতে পারছে আর কি। তোমরা এতটাই আমাকে ভালোবাসো, তো এই যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে আমাকে ভালোবাসা দেবে, এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে। এটাই তোমাদের কাছে চাই আমি, মানে যেরকম ভালোবাসা এরকমই ভালোবাসা দেবে, ঠিক আছে। তাহলে আর কিছু দিতে হবে না, শুধু একটু ভালোবাসলেই হবে। তোমাদের বৌদিমণিকে একটু ভালোবাসা দিলেই একদম একদম বৌদিমণি তাতেই খুশি হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বড় করবো না, ঠিক আছে, ছোট্ট ছোট্টর মধ্যে ভিডিও করবো। প্যান্টির ভিডিও করে দিলাম আজকে, তোমরা বলেছো বৌদি প্যান্টির ভিডিও দাও, ঠিক আছে। প্যান্টিটা তো দেখিয়ে নিলে, সব দেখিয়ে দিলাম তোমাদের, সবকিছু একদম মানে সবকিছু বলে দিলাম, দেখিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।